নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল career plus. বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল হেলথ ডিপার্টমেন্টের ফেসিলিটি ম্যানেজারের ফর্ম ফিল আপ নিয়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের ফেসিলিটি ম্যানেজার এই চাকরিটির ফর্ম ফিল আপ নিয়ে, অনলাইন ফর্ম ফিল আপ নিয়ে আজকে আলোচনা করব। অর্থাৎ আপনাদের ফর্ম ফিল আপ প্রসেসটি দেখাবো এবং আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলটিকে প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই আমাদের career plus চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করুন। তো আমরা গুগলে আছি এখন, আপনারা গুগল ট্যাবটি ওপেন করে নেবেন। এখানে আপনারা সার্চ করবেন W B H R B dot in. দেখুন এখানে চলে এসেছে W B H R B dot in, এখানে আপনারা প্রেস করে দেবেন। দেখুন এখানে সবার প্রথমে লিঙ্ক খুলে গেছে, online application for the post of facility manager grade three, এখানে আপনারা প্রেস করে দেবেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের সমস্ত ডাউট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আপনাদের সবথেকে বড় যে প্রবলেমটি হচ্ছে এই ফর্ম ফিল আপ করতে, সেটি হলো আপনাদের মার্কস, আপনাদের গ্র্যাজুয়েশনের নম্বর। আপনারা এখানে পাসের যারা অনার্সে পাশ করেছেন, অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন পাস করেছেন, তারা কি শুধু অনার্সের নম্বরটাই দেবেন নাকি পাসের নম্বরটাই দেবেন, নাকি অনার্স পাস দুটোই দেবেন? তো এটাই কিন্তু অনেকের কনফিউশন, অনেকের ডাউট। সেই সমস্ত ডাউট নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। অবশ্যই দেখতে থাকুন কেরিয়ার প্লাসের এই ভিডিওটি। বন্ধুরা, এখানে আমরা ক্লিক করে দেবো অনলাইন অ্যাপ্লিকেশন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন for the post of facility manager grade three, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, একদম আপনাদের সামনে দেখাচ্ছি ফর্ম ফিল আপটি। তো আপনারা পাল চাইলে এখানে ডেস্কটপ সাইট করে নেবেন, ডেস্কটপ সাইট করলে ভিউটা সুন্দর হবে দেখতে। দেখুন এখানে নিউজ আপডেট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন apply online recruitment to the post of facility manager grade three, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। বন্ধুরা, ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পারবেন অ্যাপ্লাই নাও, এবং এখানে আপনারা ক্লিক করলে কিন্তু ডাউনলোড অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে অফিসিয়াল নোটিফিকেশনে যা আছে এখানেও তাই লেখা রয়েছে। এখানে আপনাদের স্কেল অফ পেও দেওয়া রয়েছে, এখানে আপনাদের ভ্যাকেন্সি দেওয়া রয়েছে টোটাল আটশো উনিশটি শূন্যপদ, আনরিজার্ভদের জন্য চারশো চব্বিশটি, এসসি একশো একাশি, এসটি উনপঞ্চাশ, ওবিসি এ বিরাশি এবং ওবিসি বি আটান্নটি শূন্যপদ। তো অ্যাপ্লাই কিন্তু আপনারা করতে পারবেন, চোদ্দোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গেছে। কেউ ভুলভাল ফর্ম ফিল আপ করবেন না, ঠিকঠাক করবেন এবং পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আবেদন চলবে, রাত আটটার আগে আপনাদের করতে হবে। তো দেখুন এখানে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন এবং এখানে আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিচ্ছি। অ্যাপ্লাই নাওতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, আপনারা দেখুন। তো বন্ধুরা, আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে গেল। দেখুন এখানে রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হয়ে গেল। এখানে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। এখানে আপনাদের ফুল নেম দিয়ে দেবেন, এখানে আপনাদের ফুল নেম দিয়ে দেবেন। এখানে কাস্ট, আপনারা যদি এসসি হয়ে থাকেন, এসটি হয়ে থাকেন, দেখুন এখানে কাস্ট সিলেক্ট করতে হবে, ইউআর হলে ইউআর কাস্ট আপনারা সিলেক্ট করে দেবেন। এখানে পিএইচ চ্যালেঞ্জ, এখানে আপনারা নো করে দেবেন। তো বন্ধুরা, এখানে যদি আপনারা পিএইচ চ্যালেঞ্জ হয়ে থাকেন না তাহলে ইয়েস করবেন, এখানে নো করে দিচ্ছি। এখানে সেক্স আপনারা মেল বা ফিমেল আপনারা করে দেবেন। ডেট অফ বার্থ এখানে আপনারা আপনাদের ডেট অফ বার্থটি দিয়ে দেবেন। এখানে আপনাদের মোবাইল নম্বরটি দিয়ে দেবেন। এখানে আপনাদের ইমেল ইমেল আইডি, এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। এখানে এখানে আপনি যদি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকেন ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবেন, বা অন্য অন্য রাজ্যের হয়ে থাকলে আদার্স করে দেবেন। তো বন্ধুরা, এখানে ওয়েস্ট বেঙ্গল করে দিচ্ছি। তারপর এখানে আপনারা রেজিস্টার অপশানে ক্লিক করবেন। রেজিস্টার অপশানে ক্লিক করলে আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনাদের সামনে একটি পেজ ওপেন হয়ে যাবে। বন্ধুরা, রেজিস্ট্রেশন হবার পর আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। এটার আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে আপনার নাম চলে আসবে, তার নিচে আপনার ইউজার আইডি, তার নিচে আপনার পাসওয়ার্ড চলে আসবে। তারপরে এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, এগুলো আপনাদের পড়ে নিতে হবে। আপনারা যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনারা ডাইরেক্ট কিন্তু অ্যাপ্লাই নাওতে অর্থাৎ লগ ইন করে অ্যাপ্লাই করে নিতে পারবেন ফর্ম ফিল আপটি। কিন্তু আপনি যদি ইউআর বা ওবিসি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করার সাথে সাথেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে বলা রয়েছে আপনাদের একশো ষাট টাকা পেমেন্ট করতে হবে। একশো ষাট টাকা পেমেন্ট করার পর দেখুন একশো ষাট টাকা পেমেন্ট করতে হবে, সেটা কিন্তু রেজিস্ট্রেশনের আটচল্লিশ ঘন্টা পর। আমি লগ ইন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বক্স রয়েছে, তিনটি অ্যারো চিহ্ন দেওয়া, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা একটু নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে candidate log in, candidate log ইনে আপনারা তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের রেজিস্ট্রেশন নম্বর এবং এখানে আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে লগ ইনে গিয়ে। তারপর বন্ধুরা এখানে আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর কি দেখাবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, লগ ইন অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এই ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন pay your fees, make payment, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কী পেজ ওপেন হবে আপনারা দেখুন। দেখুন এখানে লেখা রয়েছে payment link for payment fees rupees one sixty other than S C S T and P H will be available in your dashboard after forty eight hours of registration। অর্থাৎ আপনারা রেজিস্ট্রেশন করার আটচল্লিশ ঘন্টা পর কিন্তু আপনাদের পেমেন্ট লিঙ্ক অর্থাৎ অ্যাক্টিভেট হবে। তারপরে কিন্তু আটচল্লিশ ঘন্টা পরে আপনারা পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করার পর আপনারা কিন্তু ফর্ম ফিল আপটি করতে পারবেন। তো ফর্ম ফিল আপে কিছু নেই, শুধু আপনাদের নাম, অ্যাড্রেস, এডুকেশনাল কোয়ালিফিকেশন ওইসব দিলেই কিন্তু হয়ে যাবে। তো তারপর আপনারা লগ ইন করতে পারবেন। তো আমি আজকে রেজিস্ট্রেশন করলাম, আমার দুদিন পর অর্থাৎ আটচল্লিশ ঘন্টা পর অ্যাক্টিভেট হবে পেমেন্ট, তারপর পেমেন্ট লিঙ্ক, তারপর আমি ফর্ম ফিল আপটি করতে পারবো। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, আমার একজন সাবস্ক্রাইবার, মানে অনেক সাবস্ক্রাইবারই এই নিয়ে প্রবলেমে পড়েছে, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা কোন অপশানটিতে কী দেবেন। বন্ধুরা, যারা এসসি এসটি তাদের কিন্তু কোনো সমস্যা হবে না, তারা কিন্তু কোনো পেমেন্ট করতে হবে না এসসি এসটিদের। তারা কিন্তু আজকে আজকে রেজিস্ট্রেশন করে আজকে কিন্তু লগ ইন করে ফর্ম ফিল আপটি করতে পারবে। এবং ওবিসি এবং জেনারেলদের কিন্তু দুদিন ওয়েট করতে হবে পেমেন্টের জন্য। বন্ধুরা, এই ফর্ম ফিল আপটির মূল আলোচ্য বিষয় হলো এটি, অর্থাৎ ফুল মার্কস গ্র্যাজুয়েশনে গ্র্যাজুয়েশনে ফুল মার্কস আপনারা কী দেবেন, অনার্স ক্যান্ডিডেটরা কী দেবে, পাসের মার্কসটাও কী দেবে, তো সেটাই কিন্তু মূল আলোচ্য বিষয়। অবশ্যই আপনারা ভিডিওটি পুরোটা দেখুন। তো বন্ধুরা দেখুন, এখানে বলা রয়েছে please input total marks of degree examination. এখানে টোটাল মার্কসটা কিন্তু চেয়েছে, not only final year marks, শুধুমাত্র ফাইনাল ইয়ারের ইয়ার্সের মার্কসটা দিলে চলবে না, ফাইনাল ইয়ারের মার্কসটা শুধু দিলে চলবে না, তিনটি বছরের মার্কস দিতে হবে, অর্থাৎ টোটাল গ্র্যাজুয়েশনের মার্কস দিতে হবে।
Honours graduate candidate total marks of honours, অর্থাৎ এখানেই কিন্তু সবার সবথেকে বড় প্রবলেমটা হচ্ছে এবং অনেকেরই হয়েছে। তো বলেছে honours graduate candidate total marks of honours and pass should be calculate, অর্থাৎ অনার্স গ্র্যাজুয়েটরা অনার্সের সাথে সাথে কিন্তু পাসের মার্কসটাও দেবে, অর্থাৎ অনার্স প্লাস পাস আপনাদের দুটোই দিতে হবে, অনার্স পাস প্লাস পাস, অর্থাৎ আপনাদের অনার্স যদি হয়ে থাকে আটশোতে প্লাস পাস যদি হয়ে থাকে ছশোতে, যারা অনার্স ক্যান্ডিডেট তাদের কথা বলছি, অর্থাৎ টোটাল চোদ্দোশোতে এক্সাম, তো আপনাদের চোদ্দোশো এখানে ফুল মার্কসের জায়গায় চোদ্দোশো লিখতে হবে, চোদ্দোশো। এবং মার্কস অবটেন আপনারা কত পেয়েছেন সেটা ধরুন আপনারা সাতশো পেয়েছেন, তো এখানে সাতশো করে দিতে হবে। তো এরকম করে আপনাদের ফর্ম ফিল আপটি করতে হবে। এবং যারা পাসে গ্র্যাজুয়েট হয়েছেন তাদের তো শুধু পাসেরটা দিলেই চলবে, এবং যারা অনার্স গ্র্যাজুয়েট তাদের কিন্তু অনার্স প্লাস পাস দুটোই দিতে হবে। তো এটা নিয়ে কিন্তু আমার আমিও অনেক চিন্তিত ছিলাম, কারণ তারপর এটা বোঝা গেল যে honours graduate candidate total marks of honours and pass should be calculate. তো এখানে অনার্স গ্র্যাজুয়েটরা কিন্তু অনার্স প্লাস পাস দুটোই দিতে হবে। তো আপনাদের আশা করি কোনো চিন্তার কারণ নেই আর, কারণ আমি অনেক ভেবেচিন্তে কিন্তু ভিডিওটি বানালাম। তো বন্ধুরা, আপনারা যাতে ভুল অ্যাপ্লাই না করেন, ভুল ফর্ম ফিল আপ না করেন, তার জন্যই কিন্তু এই ভিডিওটি বানানো। অবশ্যই আপনারা ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপ করুন এবং বন্ধুরা আপনাদের যাতে ভুল অ্যাপ্লাই না পড়ে আমি সেটাই চাই। এবং আপনারা অবশ্যই আপনাদের এইচএসে কত মার্কস ছিল, কত পার্সেন্টেজ ছিল, কত মার্কস সেটা দরকার নেই, কত পার্সেন্টেজ ছিল এইচএসে। ধরুন আপনারা যদি এইট্টি ওয়ান পার্সেন্ট পেয়ে থাকেন তাহলে এইচএস লিখে পার্সেন্টেজটা লিখুন এবং গ্র্যাজুয়েশনে কত পার্সেন্ট পেয়েছেন অনার্স এবং পাস মিলিয়ে সেই পার্সেন্টেজটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তাহলে আমরা একটা নির্ধারিত কাট অফ অনুমান করতে পারবো এবং একটি অনুমান আনুমানিক কাট অফ আমরা বের করতে পারবো, যাতে আপনাদের হেল্প হবে, আমরা বুঝতে পারবো যে কত কাট অফ হতে পারে। কারণ আপনাদের সকলের মার্কসের ভিত্তিতেই কিন্তু এইচএস এবং গ্র্যাজুয়েশনের মার্কসের ভিত্তিতেই কিন্তু এখানে মেরিট লিস্টটি তৈরি হবে। তো বন্ধুরা, এখানে আপনারা গ্র্যাজুয়েশনের মার্কস দিয়ে দেবেন, এইভাবেই কিন্তু আপনাদের এইচএসের মার্কসটাও দিতে হবে। এবং আশা করি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।